আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোর পিছনে বাম্পার লেটেস্ট মডেল তৈরি করা হচ্ছে নিখুঁত এবং মিস্ত্রির দ্বারাই। এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি মাদ্রাসা, ভেড়ামারা, কুষ্টিয়া। এটা আমাদের নতুন শোরুম। এই শোরুমে নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি কিনতে পাওয়া যায় এবং বিক্রি করা হয় এবং কেনা হয়। যারা পুরাতন গাড়ি বিক্রি করবেন তাদের জন্য এখানে চলে আসবেন আমাদের এই শোরুমে। শোরুমটা দেখতে পারেন, এই ঠিকানা, এবং এখানে বিভিন্ন রকমের গাড়ি আমার কাছে পাওয়া যায়। ইউটিউব চ্যানেল Sumon auto এবং ফেসবুক সুমন মেকার। দেখতে পাচ্ছেন গাড়িগুলা, যে এই যে গাড়িটা দেখেন, গাড়িটার মডেলটা দেখবেন। এই গাড়িটা বিক্রি আছে, এই গাড়িটা বিক্রি করা হবে। হ্যাঁ, গাড়িটা অরিজিনাল গাড়ি, লেটেস্ট মডেল 2022-23-এর গাড়ি। সুন্দরভাবে গাড়িটার কাজ করা হচ্ছে। অনেক ভাই অনেক জায়গা থেকে বারবার আমাকে বলেন, সুমন ভাই কি গাড়ি, ভালো গাড়ি। তাই ভালো গাড়ি আছে বেকার যুবকদের জন্য, যাদের পা নেই হাত নেই তাদের জন্য, যারা বেকার সমাজে অর্থবিহীন পড়ে আছেন, হয়তো টাকা পয়সা কম আছে তাদের জন্য বিভিন্ন রঙের বিভিন্ন কালারের ব্যান্ডের ব্যাটারি এবং গাড়ি আছে, যে লাল কালার, খয়েরি লাল, সিএনজি, ওই নীল কালার, এবং এটা হলো টিয়া কালার, এটা সিএনজি কালার, সব ধরনের গাড়ি আছে। অনেক ভাইয়েরা গাড়ি খোঁজেন। আমার এস এন্টারপ্রাইজ, আমাদের এটা শোরুম এস এ এন্টারপ্রাইজ। সুমন ভাই, সুমন মেকার, আমি। সবাই দোয়া করবেন সব সময় যেন আপনাদের পাশে দেখতে পাচ্ছি। দেখেন এই গাড়িগুলো আসছে, অটো কত যে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ছোট রোড, যে দেশ স্বাধীনের আগে রোডটা তৈরি হয়েছে, তাই রোডের ভিতরে কত রকমের গাড়ি চলছে। আপনারা দেখে শুনে সাবধানে চলবেন। এবং গাড়িগুলা অনেক গাড়ির লক্ষ লক্ষ গাড়ি চলে, কিন্তু গাড়ি সবাই ইন্ডিকেটার, হরেন এবং সব কিছু সচেতন না, এবং গাড়ি মোটরসাইকেল সব কিছু আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর নিরিবিলি পরিবেশে গাড়িগুলা চলছে। যে আপনারা দোয়া করবেন যেন সবার মাঝে। আমি একদম মেন রোডের পাশে, মাদ্রাসার সামনে মেন রোডের পাশে দেখতে পাচ্ছেন, মেন রোডের পাশে এই গাড়িগুলো আমাদের এটা শোরুম। তা চেষ্টা করি যারা অনেক ভাই পুরাতন গাড়ি, নতুন গাড়ি, auto, easy bike, mini auto, সব ধরনের গাড়ি আমাদের মাঝে আমরা রাখার চেষ্টা করি।
নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমাদের সারা Bangladesh এই বিভিন্ন রকমের গাড়ি চলে যায়। যে যারা বাইরে গাড়িগুলো নেয় তাদেরকে আমরা নগদ টাকায় বিক্রি করে থাকি। ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর এইরকম গাড়িগুলা আমরা যারা হয়তো কিছু টাকা বাকি রাখে তাদেরকে দিয়ে থাকি। সব ধরনের গাড়ি নিয়ে, নতুন এবং পুরাতন নিয়ে, ব্যান্ড নিয়ে, ব্যাটারি নিয়ে আমরা আছি। সবাই দোয়া করবেন যেন সুমন মেকার খেটে খাওয়া গরিব এবং বেকার যুবক, অনেক 50-60 বছরের লোকও বেকার আছেন, তারা আর বেকার থাকবেন না, গাড়ি চালাবেন। Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে ভিডিওগুলো দেখবেন এবং গাড়ি কিনবেন, পুরাতন গাড়ি কিনবেন, কিনে সারবেন, সারে সুন্দর করে চালাবেন। যেহেতু এই মালামাল সব জায়গায় পাওয়া যায়, তাই এখানে আমাদের বিভিন্ন রকমের গাড়ি আছে। 1,80,000, 1,70,000, 1,60,000, খালি বডি পাবেন 1,20,000, 1,15,000, 1,00,000, বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া নিয়ে এই বডিটা মাত্র 60,000 টাকা। এই যে বডিটা খালি মাত্র বডি 60,000 টাকা বিক্রি। এই শুটা এখানে 6টা লোক ব্যবহার করতে পারবেন, 60,000 টাকা। তো সব ধরনের গাড়ি আছে। চেষ্টা করব আপনারা আমাদের মাঝে আসবেন, ফোনে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাই হলো ইমো নাম্বার, আপনারা দোয়া করবেন। তা আপনারা যারা আমাদের পণ্য কিনে বিশ্বাস করতে হবে, চাই, আমিও চাই সাধারণ খেটে খাওয়া মানুষরা বেকার না থেকে এই অটো, ইজি বাইক, পাখি ভ্যান যারা যা কর্ম করবেন, কর্মকে আল্লাহ পাক পছন্দ করে, কোনো ছোট না। তা সবাই আমার অটো শ্রমিক, সিএনজি শ্রমিক এবং যারা বেকার সকলকে অনুরোধ করব, দেশ দেশের বাইরে সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের সঠিক একটা পথ এবং সঠিক নির্দেশনা দিতে পারি। কারণ সারা Bangladesh এই এই অটো গাড়িগুলো একটা সম্মান স্বরূপে চলতে পারে সব সময়। তা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন।